কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব চৌদ্দ। যুধিষ্ঠিরের বৈকুণ্ঠে গমন ও শ্রীকৃষ্ণ দর্শন। বলেন বৈশম্পায়ন শুন জন্মেজয়, নিজ পুণ্যে স্বর্গে গেল ধর্মের তনয়। পুষ্পরথে আরোহিয়া যান বিষ্ণুপুরে, অপ্সর অপ্সরীগণ সদা নৃত্য করে। কেহ ছত্র ধরে কেহ চামর বাতাস, দুই দিকে সারি সারি দেবের আবাস। ব্রহ্মলোকে দেখি রাজা ব্রহ্মা চতুর্মুখে, প্রণমিয়া সম্ভাষা করিলেন কৌতুকে। সমাদর করি ব্রহ্মা করি আলিঙ্গন, চারি মুখে প্রশংসেন ধর্মের নন্দন। তথা হইতে নরপতি নানা স্বর্গ দেখি, অপূর্ব কৈলাসপুরী দেখিয়া কৌতুকী। চন্দ্রখণ্ড জিনিপুরী পরম উজ্জ্বল, দিবারাত্র সমজ্ঞান সদা ঝলমল। গণেশ কার্তিক নন্দী ভুঙ্গি মহাকাল, সবা দেখি আনন্দিত ধর্ম মহাপাল। হরগৌরী দোহে দেখি অজিন আসনে, ভক্তিভাবে দণ্ডবত করেন চরণে। আইসহ নরপতি বলে শূলপাণি, ভালো হইল এলে স্বর্গে তত্ত্বজিয়া অবনী। তোমা হেন পুণ্যবান নাহি ত্রিভুবনে, সকায় চলিয়া এলে অমর ভুবনে। এত বলি করিলেন প্রেম আলিঙ্গন, প্রণাম করিয়া যান পাণ্ডুর নন্দন। কতক্ষণে বৈকুণ্ঠে হইয়া উপনীত, পুরী দেখি নরপতি হইলেন চিন্তিত। কিরূপে নির্মাণ করিলেন নারায়ণ, ত্রিভুবনে পুরী নাহি ইহার তুলন। প্রবেশ করেন পুরী জয় জয় দিয়া, রত্নাসনে নারায়ণ দেখিলেন গিয়া। রথ হইতে নামিপুরে যান পদব্রজে, প্রণাম করেন গিয়া বিষ্ণু চতুর্ভুজে। বিদ্যমানে নারায়ণ দেখিয়া নৃপতি, চমৎকার মানিলেন অঙ্গেও বিভূতি। হস্তপদ সুশোভিত কর্ণে শতদল, মকর কুণ্ডল কর্ণে করে ঝলমল। শ্যাম অঙ্গে পীতম্বর হাটক নিছুনি, নবজল মাঝে যেন হয় সৌদামিনী। শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি হাতে, শ্রীবৎস কৌস্তুভমণি শোভে মরকতে। বাম দিকে কমলা দক্ষিণে সরস্বতী, এই বেশে হৃষিকেশে দেখেন ভূপতি। অষ্টাঙ্গে প্রণাম করি পড়েন চরণে, বলিছেন নারায়ণ আনন্দিত মনে। আইসহ নরপতি ধর্মপুত্র ধর্ম, চিরকাল না দেখিয়া পাই ব্যথা মর্ম। আগুশ্রী উঠিয়া করেন আলিঙ্গন, বসিবারে দেন দিব্য কনকাসন। পদ পাখালিতে বাড়ি যোগায় দেবতা, চামর বাতাস করে ইন্দ্রচন্দ্র ধাতা। সুখাসনে দুইজনে বসিয়া কৌতুকে, গোবিন্দ বৃত্তান্ত জিজ্ঞাসেন হাসি মুখে। যুধিষ্ঠির কহিলেন ধীরে পরপর, পরীক্ষিতে করিলাম রাজ্য দণ্ডধর। দ্রৌপদী সহিত পঞ্চ আশি স্বর্গপথে, মহাহিমে পাঁচজনে পড়িল পর্বতে। শোকে দুঃখে একাকী আইনু স্বর্গলোকে, শরীর সার্থক হইল দেখিয়া তোমাকে। শুনিয়া কহেন সমাদরে নারায়ণ, অগ্রে আসিয়াছে তারা আমার সদন। করজোরে কহিলেন ধর্মের তনয়, নয়নে দেখিলে তবে হয়তো প্রত্যয়। শুনি নারায়ণ তবে সঙ্গেতে লইয়া, চলেন উত্তরমুখে দ্বার খসাইয়া। দক্ষিণেতে হয় সমনের অধিকার, চর্মচক্ষে দেখে তথা সব অন্ধকার।
প্রবেশ করেন সেই পুরে নরপতি, দেখিতে না পান রাজা কেবা আছে কতি। যুধিষ্ঠিরে সবে পেয়ে জ্ঞাতি গোত্রগণে, চতুর্দিকে ডাকে সবে হরষিত মনে। দ্রোণ কর্ণ ভীষ্ম শত ভাই দুর্যোধন, ধৃতরাষ্ট্র বিদুর শকুনি দুঃশাসন। ভীমার্জুন সহদেব নকুল সুন্দর, ঘটোৎকচ জয়দ্রথ বিরাট উত্তর। অভিমন্যু বিকর্ণ পাঞ্চালী পুত্রগণে, কুন্তি মাদ্রী দুই দেখি পাণ্ডুরাজ সনে। দ্রৌপদী গান্ধারী আদি যত কুরুনারী, অষ্টাদশ অক্ষৌহিণী আছে সেই পুরা। সবে বলিলেন ধর্ম তুমি পুণ্যবান, সকায় দেখিলে স্বর্গে দেব ভগবান। অল্প পাপ হেতু মোরা সদা পাই ক্লেশ, সবাকারে উদ্ধারিয়া লহ নিজ দেশ। এত শুনি যুধিষ্ঠির চান চারিকোণে, দেখিতে না পান মাত্র শুনিলেন কানে। নরক দেখিয়া রাজা মনে পায় ভয়, অনুমানে বুঝিলেন এই জমালয়। ভাবিত হইয়া জিজ্ঞাসিলেন কৃষ্ণেরে, কেন কৃষ্ণ নাহি দেখি জ্ঞাতি বান্ধবেরে, কেন বা হইল মম নরক দর্শন। বিশেষ কহিয়া কৃষ্ণ স্থির কর্মন। গোবিন্দ বলেন রাজা করহ শ্রবণ, কিছু পাপ হতে হইল নরক দর্শন। জ্ঞাতি গোত্র নাহি দেখ তথির কারণে, পাপক্ষয় হইলে বে তত্ত্বজ হয় মনে। জন্মেজয় জিজ্ঞাসিল কহ মুনিবর, কোন পাপ করিলেন ধর্ম নরবর। আজন্ম তপস্বী জিতেন্দ্রিয় সত্যবাদী, দান ধর্মে মতি সদা পাতক বিবাদী। তাহার হইল পাপ কেমন প্রকারে, মুনিবর বিস্তারিয়া কহিবা আমারে।